তাদের কাছে অথেন্টিক দলিল না থাকে, তাদের কাছে যদি স্পষ্ট প্রমাণ না থাকে, আর মিছামুছি কেউ যদি কোনো বংশের সাথে নিজেকে সম্পৃক্ত করে, তো তাদের ওপর লানত রয়েছে, কাবিরা গুনাহ হাদিসে রয়েছে। লান আল্লাহ মানে দাইলা গায়রি আবি। আল এটা শুধু নবীর বংশ আর কোরেশ বংশ বলে নয়। কেউ যদি দাবি করে আমার বংশের কেউ, বা আমি যদি দাবি করি অমুক বংশের, অথচ সেই বংশের নয়। কারণ অনেকে নিজেকে একটু নিজের সিনিয়রিটি দেখার জন্য আমরা নবাব বংশের, আমরা কিসের নবাব বংশের আমরা ছিলাম, ওই নবাব সিরাজউদ্দৌলার বংশের আমরা। আবার কেউ বলে আমরা আমরা জমিদার বংশের, না আমরা ভূঁইয়া লিখছি, আমরা জানেন না যে আমরা কি আরো কিছু চৌধুরী লিখছি, হ্যাঁ আমরা তারপরে আরো কিছু খন্দকার অমুক, হ্যাঁ যে এই যে যদি আসলে প্রমাণ না করতে পারেন যে সে জমিদার বংশের, মিছামিছি শুধু কোনোভাবে একটা লেখা শুরু হয়ে গেছে আর সেটার ভিত্তিতে জমিদার বংশ বলে দাবি করছেন, তাহলে লানত হচ্ছে আপনার উপর। মানিদ্দা ইলা গায়রি আবিহি, নিজের বাপ ছাড়া অন্য বংশের সাথে নিজেকে কেউ যদি সম্পৃক্ত করে তাহলে তার উপর আল্লাহর লানত রয়েছে। লানত কাবিরা গুনার উপর হয়, আর কাবিরা গুনার পরিণাম জাহান্নাম। ভালো করে রাখতে হবে। আল্লাহ হেদায়েত দান করুন। আমি দুটো কথা বললাম কিন্তু আপনারা কেউ বুঝেননি। সেটা হচ্ছে ওয়ালা ইসলাম আর ওয়ালাই আতাকা। ওয়ালা, ওয়ালার সম্পর্ক রক্তের সম্পর্ক হয়তো কোরাইশ বংশের সাথে নেই। অনেকে আমাদের ইন্ডিয়া বাংলাদেশে ফারুকি লিখছে, লিখছে না? অনেকে লিখছে সৈয়দ লিখছে, সিদ্দিকি লিখছে, হ্যাঁ আব্বাসি লিখছে, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু বংশ তারা, কথা বুঝতে পেরেছেন? এই সম্পর্কগুলো কিসের? অধিকাংশ ক্ষেত্রে রক্তের সম্পর্ক নাই, মানে বংশের সম্পর্ক নাই, হয় ইসলামের সম্পর্ক, না হলে ওই দাস দাস দাসত্বের সম্পর্ক। এবার সহজ করে দিলাম, ওয়ালা ইসলাম ওয়ালা আতাকার দুটো ব্যাখ্যা করলাম। আবার আরো খুলে বলি, আগের যুগে হয়তো, এখন এখন এই প্রচলন আমাদের কাছে অনেকে ইসলাম গ্রহণ করছে, কিন্তু আমাদের সাথে তারা নিজেদেরকে সম্পৃক্ত করে না, করছে করে না, কোনো সম্পর্ক নেই। শুধু এইটুকু যে অমুকের হাতে, অমুক শাইখের হাতে আমি মুসলিম হয়েছি, কখনো হয়তো কোনো জায়গায় বলছে, ঠিক না? কিন্তু আগের যুগে হয়তো কি, প্রাচীন যুগে যে যার হাতে ইসলাম কবুল করলো তার সাথে ইসলামের খাতিরে যে আমি তার মাধ্যমে হেদায়েত এসে ইসলাম এসেছি, সেই জন্য নিজেকে তার সাথে সম্পর্ক সম্পৃক্ত করতো। বলতো, ধরেন ইমাম বুখারীর কাছে কি হয়েছে, ইসলাম কবুল করেছে, অথচ সে ইমাম বুখারীর বংশেরই না। কি বলতো, আমি অমুক বুখারী, অমুক বুখারী, কোন কোরাইশি ব্যক্তির কাছে ইসলাম গ্রহণ করেছে, হ্যাঁ, বা আব্বাস রাজি আল্লাহ তাআলা বংশের কাছে ইসলাম গ্রহণ করেছে, হাসান হোসেনের কারো বংশের কাছে, বংশের কোনো ব্যক্তির কাছে ইসলাম গ্রহণ করেছে, তখন বলতো আমি হচ্ছি হাসানি, বা আমি হচ্ছি হুসাইনি, আমি হচ্ছি সেই ফারুকি, হ্যাঁ, উমরের উমরের বংশের কোনো ব্যক্তির কাছে ইসলাম গ্রহণ করার কারণে। বুঝতে পারলেন? এটা হচ্ছে ওয়ালা ইসলাম। ওয়ালা মানে মিত্রতা, ওয়ালা মানে মিত্রতা, জি, অলি, অলি থেকে, ওখান থেকে। আর একটি ছিল গোলাম আজাদ করা, ছিল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বংশের গোলাম, অথবা ওমার ওমার রাজার বংশের গোলাম, অথবা আলী রাজি আল্লাহর বংশের গোলাম, যার ফলে বলতে আমরা হচ্ছি হাসানি, ওই হাসান, হ্যাঁ আলী রাজার ছেলের সাথে সম্পর্কিত করে দিল, আমি হচ্ছি ওই হুসাইনি, আমি হচ্ছি সেই সিদ্দিকি, এই যে অমুক সিদ্দিকি। কথা বুঝতে পেরেছেন? এইভাবে সম্পর্কগুলি হয়েছে। তাহলে এবারে বুঝতে পারছেন তাদের হ্যাঁ ধর্ম ব্যবসা। সুতরাং এই ধর্ম ব্যবসা কর্ণ, আচ্ছা যদি কেউ যদি নবীর বংশের হয় সেজন্য কি সে পীর হওয়ার অধিকার রাখে নাকি? কোথায় আছে এটা ধর্ম? কোথায় আছে এই ধর্ম? তাহলে তো সব মক্কা মদিনাতে যদি থাকে নবীর বংশের, তাহলে সিংহভাগ মক্কা মদিনাতে থাকবে, তার আরব দেশই থাকবে। কিছু লোক অন্য জায়গায় চলে গেছে, কিন্তু সৌদি আরবে কোনো কোরাইশি খুঁজে পাওয়া যায় না তেমন, সবগুলি চলে গেছে কোথায়? হয় পাকিস্তানে, না হয় ইন্ডিয়াতে, না হয় বাংলাদেশে, না হয় তুরস্কে। বুঝতে পেরেছেন? সব চলে গেছে ওখানে। আউযুবিল্লাহ, এগুলো সব ধোকাবাজি, সব ধর্ম ব্যবসা। কারণ এই টোপ না দিলে আপনারা মুরিদ হইতেন না, আর মুরিদ না হইলে নজর নিয়াজ দিতেন না, আর নজর নিয়াজ না দিলে তারা এত কোটিপতি হইতে পারতো না। এই হাফেজ আর এই মৌলবীদের মতো হুজুরের মতো গরিব হইতে হইতো, যে হাফেজ আছে গরিব, এই যে হুজুর আছে গরিব, কিন্তু এ যদি পীর ব্যবসা খুলে দিতে পারে আর যা বলতে পারে যে আমি হচ্ছি সেই, জানো আমি হচ্ছি ফারুকি বংশের, ওমর ফারুক রাজি আল্লাহর বংশের, দেখেন এই ধর্ম ব্যবসা নিয়ে, কিন্তু নিজের এলাকায় থাকলে হবে না, চলে যেতে আর একের কাছে চলে যেতে হবে। কথা বুঝতে পেরেছেন? নতুন এলাকায়, যেমন ভারতের জনপুর থেকে কেউ চিনে না তাদেরকে, চলে গেল, দেখলো যে এগুলো তো ভারতের কোনো জায়গায় জায়গায় পেলো না, দেখছি একটা ভালো জায়গায় পেয়েছি, কারণ এরা পীর ভক্ত। হ্যাঁ, তো ঢাকায় গিয়ে সোনারগাঁয়ে তখন আশ্রয় নিল। কথা বুঝতে পেরেছেন? আর এই তো হয়ে গেল, ধর্ম ব্যবসা চলছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দুনিয়াতে আল্লাহ দিয়ে দিয়েছেন, আখিরাতে বঞ্চিত করবেন। যারা শিরক কুফরি ধর্মকর্ম করছে, যারা বিদাতি ধর্মকর্ম পালন করছে, আর তার সাথে ভোগ বিলাসের জীবনযাপন করছে, উজ্জিলাত লাহুম তাইয়্যিবাতু ফিল হায়াতিদ দুনিয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, এদেরকে দুনিয়াতে কিছু দিয়ে দিয়েছেন যে খেয়ে নাও, ভালো করে খেয়ে নাও, আর জাহান্নামের আগুনে জ্বলার জন্য প্রস্তুত হও। এই জন্য যারা ধর্ম ব্যবসা করছেন, এই মিলাদের ব্যবসা আর কোরআন খানি বক্সানোর ব্যবসা, তাবিজ ব্যবসা, পীর মুরিদের ব্যবসা, আর বিভিন্ন রকমের যে ব্যবসা, এই চাঁদার ব্যবসা, এই আপনার মাদ্রাসা মসজিদের ব্যবসা, আর এই যে কালেকশনের ব্যবসা, বিভিন্ন ব্যবসা করে আগে পেট তারপরে মাদ্রাসা, আগে পেট আর তারপরে তখন ইসলাম।